প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। এর আগে আমরা তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায়ের সম্পাদ্য 1, 2 ও 1, 2, 3 এবং 4 কিভাবে আঁকতে হয় সেটা আমরা দেখেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের নবম অধ্যায়ের সম্পাদ্য 5 কিভাবে আঁকতে হবে এবং কিভাবে লিখতে হবে, কিভাবে আমরা আঁকবো সেটা আমরা কম্পিউটারের সাহায্যে দেখব। আমি যেভাবে করে আঁকবো তোমরা আমার সাথে সাথে সেভাবে আঁকার চেষ্টা করবে, তাহলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। তাহলে চলো আজকে আমরা প্রথমেই দেখি আমাদের সম্পাদ্য 5-এ আমাদের কি আঁকতে বলা হয়েছে। সম্পাদ্য 5-এ বলা আছে সাধারণ নির্বাচন, কোন ত্রিভুজের দুইটি বাহু এবং এদের একটির বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো এখানে আমাদের একটা ত্রিভুজ আঁকতে বলা হয়েছে যার দুইটি বাহু দেওয়া আছে এবং এই দুইটি বাহুর যে কোনো একটির বিপরীত কোণ দেওয়া আছে। এই বাহু দুটির দৈর্ঘ্য কত এবং কোণটির পরিমাণ কত সেটি দেওয়া নেই। তাহলে আমরা আমাদের অঙ্কনের সুবিধার জন্য আমরা বিশেষ নির্বাচনে প্রথমে এটা আমরা কি করব, ধরে নিব। যে আমরা বিশেষ নির্বাচনে লিখলাম, মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু B is equal to 4 centimeter O C is equal to 5 centimeter এবং B বাহুর বিপরীত কোণ B is equal to 30 degree দেওয়া আছে। এটা কিন্তু আমাদেরকে প্রশ্নে কি উদ্দীপকে বা সাধারণ নির্বাচনে বলা ছিল না। এই যে B সমান 4 সেন্টিমিটার, C সমান 5 সেন্টিমিটার এবং B কোণের বিপরীত বাহু যে B কোণ is equal to 30 degree, এটা কি এটা আমরা আমাদের সুবিধা মতো ধরে নিয়েছি। আমরা যখন যোগ্যতা সৃজনশীল প্রশ্ন করব সেই ক্ষেত্রে আমাদের কি করা থাকবে, আমাদের এই অংশটুকু প্রশ্নে উল্লেখ থাকার সম্ভাবনা আছে, অর্থাৎ উদ্দীপকে আমাদের এই বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং কোণের পরিমাণটাও দেওয়া থাকবে। বুঝতে পেরেছো? এখন আমরা এই সব তথ্যের আলোকে একটি ত্রিভুজ আঁকবো। সেই ত্রিভুজ আঁকার ক্ষেত্রে আমাদেরকে এই শর্তগুলো মেনে চলতে হবে। অর্থাৎ একটা বাহু বি বাহু যেটা আমরা ধরে নিয়েছি সেটা 4 সেন্টিমিটার হবে, সি বাহুটা 5 সেন্টিমিটার হবে এবং এই যে বি বাহু 4 সেন্টিমিটারের বিপরীত পাশে কিন্তু কি বি কোণ সমান 30 ডিগ্রিটা হতে হবে। তাহলে এগুলো আঁকতে গেলে প্রথমে আমাদেরকে এই যে আমাদের বিশেষ নির্বাচন আমরা ধরে নিয়েছি দুইটা বাহু বি 4 সেন্টিমিটার, সি 5 সেন্টিমিটার এবং 30 ডিগ্রি কোণ, আগে প্রথমে আমাদেরকে সেটা আঁকতে হবে। সেজন্য আমরা করলাম কি, আমরা প্রথমে একটি কি নিব, রোলারের সাহায্যে আমরা এই বাহুগুলো আঁকবো। অর্থাৎ কি আমরা প্রথমে বি ইকুয়াল টু 4 সেন্টিমিটার, মনে রাখবো আমরা যেখান থেকে শুরু করি সেটা হবে শূন্য। আমি যদি এই যে 8-এর এখান থেকে শুরু করি আমার এটা শূন্য, তাহলে আমি 4 সেন্টিমিটার জন্য কতটুকু যাব, এটা শূন্য হলে আমাদের দেখো এইটা হলো যে আমাদের 1 2 3 এই যে 4, অর্থাৎ আমরা 12 পর্যন্ত গেলাম। এটা হলো আমাদের কি 4 সেন্টিমিটার। আমরা এই বাহুটা নাম কি দিয়েছিলাম বিশেষ নির্বাচনে, বি, সেজন্য প্রথমে আমি এই বাহুটার নাম দিয়ে নিচ্ছি, এই বাহুটা হলো বি বাহু, ঠিক আছে। এখন আমরা আরেকটি বাহু আঁকবো, সেটা হলো যে কি সি, অর্থাৎ 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বাহু আঁকবো। আমরা এখন সেটি আঁকবো 5 সেন্টিমিটার। তাহলে এটা আমরা কি শুরু করলাম 8 থেকে, তাহলে আমরা 8 থেকে 12 গিয়েছি 4, তাহলে 8 থেকে আমরা 13 চলে গেলে হবে 5, আমরা 13 পর্যন্ত গেলাম। তাহলে এটার নাম দিব কি, এটার নাম দিব আমরা সি, এটার নাম দিচ্ছি আমরা সি, এটা আমরা সি বাহুর নাম দিলাম। এখন আমাদেরকে যে আমরা কোণটা ধরে নিয়েছি সেই কোণটার পরিমাণ কত বলছি, কোণটার নাম হলো বি এবং তার পরিমাণটা হলো 30 ডিগ্রি। তাহলে আমরা এখানে প্রথমে একটা যে কোনো রেখা দেই, যে কোনো একটা রেখা দিলাম, ঠিক আছে, লম্বা করে দিলাম। আমরা এখন 30 ডিগ্রি কোণ আঁকার জন্য কি করব, চাঁদার সাহায্য নিব। চাঁদা নিয়ে আমরা এই চাঁদাটাকে যে রেখাটা নিয়েছি তার 0 ডিগ্রি, অর্থাৎ 0 ডিগ্রিটা এখানে বসাবো। দেখো আমাদের এই যে চাঁদার 0 ডিগ্রিটা মিলে গিয়েছে। এখন আমরা কত, আমরা এই যে 30 ডিগ্রি বরাবর একটা বিন্দু নিব, ঠিক আছে, 30 ডিগ্রি বরাবর একটা আমরা বিন্দু নিলাম, ঠিক আছে। এটা আমরা এখন চাঁদাটা উঠিয়ে ফেলি। এখন আমরা এই যে রোলারের সাহায্যে 30 ডিগ্রি কোণটা আঁকবো, যোগ করে দিব এটা, ঠিক আছে। এটা আমি নিলাম, নিয়ে এটাকে এমন ভাবে রাখলাম, দেখো এই যে আমাদের এই বিন্দুটা মিলে গেল। এখন আমরা পেন্সিল দিয়ে এই রেখাটা কি করব, যোগ করব। আমরা আবার চেষ্টা করি, আমরা বাঁকা হচ্ছে। আচ্ছা, আমরা এটা অন্যভাবে আঁকতে পারি। আমরা একটা রশ্মি নিয়ে আঁকি। আমরা এটা এখানে, তোমরা পেন্সিল দিয়ে এটা আঁকবা, এই যে এভাবে করে যোগ করে দিবে, ঠিক আছে? 30 ডিগ্রি কোণ হয়ে গেল। এখন এগুলো আমরা এতক্ষণ কি করেছি, আমাদের যে বিশেষ নির্মাণের তথ্যগুলো আছে সেই তথ্যগুলোর আমরা একটা জ্যামিতিক রূপ দিলাম। এখন এই তথ্যগুলোর সাহায্যে আমাদের কি করতে হবে, আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। সেজন্য আমরা প্রথমেই এই চাঁদাটিকে আগের অবস্থানে ফিরিয়ে আনবো এবং এই চাঁদাটা এখানে নিয়ে আমরা একটা যে কোনো কি রশ্মি আঁকবো। সেজন্য আমরা একটা কলম পেন্সিল নিয়ে প্রথমে পেন্সিল নিয়ে যে কোনো একটা রশ্মি আঁকলাম, লম্বা করে দিচ্ছি এটা, এটাকে সরিয়ে নিলাম। রশ্মি যেহেতু বলেছি আমরা একটা রশ্মির চিহ্ন দিতে হয়, অর্থাৎ অ্যারো চিহ্ন দিতে হয়। অ্যারো চিহ্নটা আমরা কলম দিয়ে দিই, এরকম করে পেন্সিল দিয়ে আমি পেন্সিল নিয়েছি, পেন্সিল দিয়ে দিয়েছি, পেন্সিল দিয়ে এভাবে করে আমি অ্যারো চিহ্ন দিলাম। তাহলে এটা কি হলো, একটা রশ্মি হলো। এখন আমাদের মূল যে অঙ্কন, অর্থাৎ এই বিশেষ নির্বাচনে যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো জ্যামিতিক রূপ দিয়েছি, সেই জ্যামিতিক রূপগুলোর সাহায্যে আমরা এখন ত্রিভুজটা আঁকা আসলে কি শুরু করে দিয়েছি। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নিয়েছি, সেই রশ্মিটার আমরা নাম দিব। রশ্মিটার নাম কি, যে কোনো একটা রশ্মি বিডি নিলাম, ঠিক আছে? আমরা এখানে দিব বি এবং এপাশে দিব কি ডি, বিডি আমরা রশ্মি নিলাম। এটা হলো আমাদের অঙ্কনের প্রথম ধাপ, অর্থাৎ যে কোনো রশ্মি বিডি আঁকি। দুই নাম্বার ধাপে আমরা যেটা করব সেটা হলো এই বিডি রেখার বি বিন্দুতে প্রদত্ত এই যে বি কোণ, এই বি কোণটার নাম দিই আমি এখানে, এইটা হলো আমাদের বি কোণ। এই বি কোণের সমান করে আমাদের কি করতে হবে, এখানে একটা কোণ আঁকবো। তাহলে বি আমরা জানি কোণ আঁকলে এখানে একটা কি বৃত্তচাপ দিতে হয়, আমরা কি এখানে বৃত্তচাপটা দিয়েছি? আমরা দিই নাই, কারণ এটা আমরা দিব, এই বৃত্তচাপটা যখন এখানে দিব সাথে সাথে আমরা এখানেও দিব, সেজন্য এখানে আমাদেরকে বৃত্তচাপ অর্থাৎ ওই কোণের সমান করে কোণ আঁকার জন্য আমাদের কম্পাসের দরকার। পেন্সিল কম্পাস নিলাম একটা, পেন্সিল কম্পাস নিয়ে আমরা প্রথমে এটাকে এর পেন্সিলের কাঁটাটা এখানে একদম এখানে বসালাম। এরপর এটাকে আমরা একটু বড় করব, একটু বড় করে কি দিব একটা, এই যে কোণের একটা বৃত্তচাপ দিলাম। দেখো আমি বৃত্তচাপটা দিয়েছি এমন ভাবে যাতে এটা দুইটা রেখা ছেদ করে চলে যায়, এদিকেও ছেদ করে বাইরে চলে গেছে, এদিকেও ছেদ করে কি বাইরে চলে গিয়েছে। এখন এটা আমরা উঠিয়ে এনে এখানে বি বিন্দুতে, বিডি রেখার বি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটা বসিয়েছি এবং কি পেন্সিল দিয়ে এখানে ওই যে বৃত্তচাপটির করে একটু বড় করে বৃত্তচাপ দিয়েছি। এখন আবার এটা কি করব আমরা এখানে এনে এই যে বৃত্তচাপটা দুইটা যেখানে এই রশ্মিটাকে যে বিন্দুতে ছেদ করেছে সেখানে বসিয়ে আমরা এটার সমান করে মেপে নিব, ঠিক আছে? মাপার জন্য আমাদেরকে এটা একটু ছোট করতে হবে। আমরা দেখি আগে যে এটা এই বিন্দু বরাবর যাচ্ছে কিনা, না গেলে কিন্তু হবে না। আমরা একটু বড় ছোট করতে হবে এখন। এই যে এখন যাবে, ঠিক আছে? এখন আমরা করব কি, এখানে একটা বৃত্তচাপ দিব। দেখেছো, আমি এমন ভাবে বৃত্তচাপ দিয়েছি যাতে এই দুইটি রেখা যে বিন্দুতে ছেদ করেছে সেটা দিয়ে যায়। সেম জিনিসটা আমি উঠিয়ে এনে এখানে দিব, ঠিক আছে? এখানে উঠিয়ে এনে এখন এই বৃত্তচাপটা আমরা কি এখানে আঁকবো। এখন আমরা বৃত্তচাপটা এখানে আঁকতেছি। আমি এ পাশ থেকে এ পাশে চলে আসি, ঠিক আছে? হ্যাঁ, বৃত্তচাপটা এখানে আঁকবো। এই যে বৃত্তচাপ দিলাম। আমাদের এখন এই যে পেন্সিল কম্পাসের কাজটা শেষ, সেজন্য আমি পেন্সিল কম্পাসটি কাট করে দিলাম, ঠিক আছে? এখন দেখো এই বৃত্তচাপ আর এই বৃত্তচাপ এখানে একটা বিন্দুতে ছেদ করেছে না, সেটা আমরা স্কেল দিয়ে করব, তোমরা স্কেল দিয়ে করবা, ঠিক আছে? এরকম করে ঘুরিয়ে আমরা স্কেল দিয়ে করব, চেষ্টা করব। যদি স্কেল দিয়ে আমি না পারি তাহলে আমি কি করব, আমি রশ্মি দেখব, কিন্তু তোমরা কি করবা, এই যে পেন্সিল দিয়ে আঁকবে। আমি এখানে একটা রশ্মি আঁকার চেষ্টা করতেছি, সেজন্য একটা অ্যারো চিহ্ন নিলাম এ পাশে, ঠিক আছে? এটা আমরা এখানে বসিয়ে এই বিন্দুটা এভাবে যোগ করে দিলাম, বুঝতে পেরেছো? এটা আমরা কি করলাম, আমরা বিডি রেখার বি বিন্দুতে আমরা একটা স্কেলটা একটু সরিয়ে রাখি এখানে নিচে করে, আমাদের প্রয়োজন হতে পারে। আমরা বিডি রেখার বি বিন্দুতে কোণ বি এর সমান করে কি এঁকেছি, কোণ DBE এঁকেছি। তাহলে আমরা আগে প্রথমে নাম দিয়ে নিই, এটার নাম হলো ই। দেখো আমরা শুধু এখন আমাদের যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো দিয়ে শুধু বি কোণটা সমান করে বি কোণটা এঁকেছি। এখন আমাদের দুইটা কি রয়ে গেছে, বাহু রয়ে গেছে। যেহেতু আমি কোণটা এখানে এঁকেছি, তাহলে আমার এটা কোন কোণের বিপরীত বাহু, কোন বাহুর বিপরীত কোণ বি কোণ, তাহলে বি কোণটা অবশ্যই এই সাইডে হবে। সেজন্য আমাদেরকে প্রথমে এই সাইডে আমরা কি করব, সি বাহুটা মেপে নিব। এখন আমরা এই যে বিই রেখা এঁকেছি, এই যে বিই রেখা এঁকেছি, এই বিই রেখা থেকে, ঠিক আছে, এই বিই রেখা থেকে সি এর সমান করে বি এ কেটে নিব। তাহলে এটার জন্য আমাদের কি দরকার হবে, এখন আবার সেই পেন্সিল কম্পাসের সাহায্য নিতে হবে। সেজন্য এটা আবার নিয়ে আসলাম। আমরা কার সমান করে আঁকবো, সি এর সমান করে আঁকবো। সেজন্য আমরা প্রথমে সি বাহুটা মেপে নিই। আমাদের এখানে এতটুকু পর্যন্ত বড় করে আমরা কি করলাম, এখানে একটা দাগ বৃত্তচাপ দিব, ঠিক আছে? এই জিনিসটা উঠিয়ে এনে আমরা এখানে দিলাম এবং এটাকে ঘুরিয়ে একটু, এত বড় আমার দরকার নেই, সেজন্য আমি অল্প করে দিলে হবে। আমি এখানে একটা কি বৃত্তচাপ দিলাম, বুঝতে পেরেছো? এখন দেখো তাহলে এটার নাম কি? এটার নাম হলো আমরা বি থেকে সি এর সমান করে কি করেছি, আমরা বি এ কেটে নিয়েছি। তাহলে এই বাহুটার নাম কি? এই বাহুটার নাম হলো আমরা কি কি বাহু নাম, এটা আমরা সি বাহু নাম দিব, বুঝতে পেরেছো? এখন আমরা একে কেন্দ্র করে এই বি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপর একটা বৃত্তচাপ আঁকবো। সেজন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো আমরা এই বাহুটাকে একটু ছোট করে নিই, এটাকে আমরা আলগিয়ে এনে বি বিন্দুতে বসাবো, একটু আগে ছোট করে নিই। আমরা চেষ্টা করব এখানে এখানে নিলাম। এখন আমরা এটাকে মেপে নিব। আমার একটু উল্টা করে মাপতে হবে, যেহেতু উপরে আমার জায়গা নেই সেজন্য আমি এটা উল্টা করে মাপবো, পরে আমি এটা ঠিক করব, ঠিক আছে? আমি এটাকে কি সি বিন্দুতে বসালাম। তোমরা উপর থেকে আঁকবা, আমার এখানে উপরে জায়গা আমি রাখি নাই সেজন্য আমি ওইটা আঁকতে পারতেছি না এখন। এখন দেখো এটা আমি দেখবো আগে আমার হচ্ছে কিনা, আমার এখনো হয় নাই। এটা কিন্তু বরাবর মিলতে হবে, বুঝতে পারছো? এই যে এখন কম হয়ে গেছে, আবার এখন একটু বেশি হয়ে যাচ্ছে, এই যে এখন ঠিক আছে। হ্যাঁ, এখন আমি কি করলাম, এখানে একটা বৃত্তচাপ দিলাম। এটাকে এখন আমি উঠিয়ে আনবো, উঠিয়ে আমি কি করব, এটাকে ঘুরিয়ে নিই। হ্যাঁ, এখানে আমার জায়গা আছে যথেষ্ট পরিমাণ, সেজন্য আমি এইটাকে এখন এ বিন্দুতে বসাবো, এই যে বসালাম, ঠিক আছে? দেখো তোমরা এই ক্ষেত্রে আর একটা ভুল করো, সেটা করো কি, শুধু এই পাশে বৃত্তচাপ দাও। এটা যদি এই বিডি রেখাকে দুইটা বিন্দুতে ছেদ করে আমাকে সেটা আঁকতে হবে, ঠিক আছে? সেজন্য আমি করলাম কি, এটা এই যে এখান থেকে নিয়ে এদিকে ছেদ করতেছে, আবার এদিকেও ছেদ করলো। দেখো এই বৃত্তচাপটা কি করলো, এখন আমার পেন্সিল কম্পাসের কাজ শেষ। এই যে বি এর সমান করে একে কেন্দ্র করে বি এর সমান করে আমি ব্যাসার্ধ নিয়েছি, সেই ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপর একটা বৃত্তচাপ এঁকেছি না, সেই বৃত্তচাপটা দেখো এখানে বিডি রেখাকে এখানে একটা বিন্দুতে এখানে একটা বিন্দুতে ছেদ করছে। তাহলে আমি সেই দুইটার নাম দিই, সেই দুইটার নাম হলো, এটার নাম দিলাম আমি কি সি, আর এটার নাম দিব সি প্রাইম। এই যে প্রাইমের একটা চিহ্ন দিলাম, ঠিক আছে? অর্থাৎ একই বৃত্তচাপ দিয়ে দুইটা বিন্দুতে একই রকম দুইটা বিন্দুতে ছেদ করেছে, সেজন্য একটা সি আর একটাকে সি প্রাইম বলে, ঠিক আছে? এখন আমাদের উচিত হলো এটা কি, এই স্কেল দিয়ে এ এবং সি ও এ এবং সি প্রাইম যোগ করা। তো স্কেল দিয়ে আমার এখানে একটু সমস্যা হচ্ছে, দেখি তারপরে এবার চেষ্টা করে দেখি পারি কিনা।
যদি হয় এঁকে ফেলবো। পেন্সিল নিয়ে দেখি আঁকা যায় কিনা, নাকি বাঁকা হয়ে যায়। যদি বাঁকা হয়ে যায় আমি রশ্মি দিয়ে এঁকে ফেলবো, তোমরা এটা কি করবে, এরকম স্কেল দিয়ে বা রোলার দিয়ে এঁকে ফেলবা। না বাঁকা হয়ে যাচ্ছে, সেজন্য আমি কি করলাম, আমি এখানে রোলারটা ব্যবহার করলাম না, আমি রশ্মি ব্যবহার করব, যেহেতু আমার এখানে রশ্মি আছে সহজে। কিন্তু তোমরা তো এইভাবে আঁকতে পারবে না, তোমাদেরকে এটা কি করতে হবে, স্কেল দিয়ে এই বিন্দু আর এই বিন্দু কি করতে হবে, যোগ করে দিতে হবে। কিভাবে যোগ করবো সেটা আমি দেখালাম, আমি এটা করে দিলাম। আবার এখন কি করব, আমি এই এ এর সাথে সি প্রাইম যোগ করব। বুঝতে পেরেছো? দেখো তাহলে আমাদেরকে যেই তথ্যগুলো দেওয়া হয়েছিল সেই তথ্যগুলোর সাহায্যে আমাদের ত্রিভুজ আঁকা অলমোস্ট শেষ। এখন দেখো এই যে বৃত্তচাপটা দিয়েছিলাম এটা কার সমান, বি এর সমান। তাহলে এই বাহুটাও বি, এই বাহুটাও কি বি, তাহলে সেটা আমরা নাম দিই যে এটা বি বাহু এবং এটাও বি বাহু। ভিতরের দিকেও দিতে পারি, আমি চাইলে বাইরের দিকেও দিতে পারি। এটা একটু আর একটু এই পাশে নিয়ে আসি, ঠিক আছে? এটাকেও একটু এই পাশে করে দিই যাতে আমার এই রশ্মির উপরে না পড়ে। এই যে আমি দিলাম, ঠিক আছে? তাহলে দেখো আমাদেরকে যে তথ্যগুলো দেওয়া ছিল, দুইটা বাহু বি ও সি এবং বি বাহুর বিপরীত কোণ আমরা ধরে নিয়েছিলাম বি কোণ, সেগুলো দিয়ে আমরা কি করেছি, একটা ত্রিভুজ এঁকেছি। কিন্তু আপাত দৃষ্টিতে একটা ত্রিভুজ নেই, এখানে কয়টা ত্রিভুজ হয়েছে, দুইটা ত্রিভুজ। দেখো একটা হলো এ বি সি একটা ত্রিভুজ, আর একটা হলো যে কি এ বি সি প্রাইম, দুইটা ত্রিভুজ, ঠিক আছে? আমরা এতক্ষণ যে ত্রিভুজটা এঁকেছি সেটা আমাদের কি লিখতে হয়, অঙ্কনের বিবরণ লিখতে হয়। এখন আমরা চলে যাব অঙ্কনের বিবরণে। দেখো অঙ্কনের বিবরণ আমরা কি করেছি, প্রথমে আমরা লিখেছি অঙ্কনের বিবরণ। এক নম্বর আমরা কি কাজ করেছিলাম, যে কোনো রশ্মি বিডি এঁকেছিলাম। দেখো আমরা এই যে বিডি রশ্মিটা এঁকেছি, ঠিক আছে? তারপর বি বিন্দুতে প্রদত্ত বি কোণ এর সমান করে ডি কোণ ডিবিই আঁকি। আমরা এই বি কোণটা সমান করে কি করেছিলাম, ডিবিই এঁকেছিলাম, ঠিক আছে? এরপর বি রেখা থেকে সি এর সমান করে বি এ নিই। আমরা এই যে বিই থেকে এই সি এর সমান করে কি করেছি, বি এটা কেটে নিয়েছি। এরপরে আমরা কি করেছি, এখন এ বিন্দুকে কেন্দ্র করে, এই এ বিন্দুকে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি রেখার উপর একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি বিডি রেখাকে কি করেছে, সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করেছে। আমরা করলাম কি, এ কমা সি এবং এ কমা সি প্রাইম যোগ করি। আমরা যদি এখানে এ কমা যদি না দিই তাহলে বোঝাবে যে এ সি যোগ করি, এ সি কখনো যোগ হবে না, কারণ আমরা এ বিন্দুর সাথে কি করেছি, সি বিন্দু যোগ করেছি। সেজন্য অঙ্কনের বিবরণ এখানে অবশ্যই কি দিতে হবে, কমা ব্যবহার করতে হবে।
তাহলে দেখো আমরা এসি যোগ করার পর কি পেয়েছিলাম এখানে, আমরা এখানে ABC একটা ত্রিভুজ এবং ABC আরেক ABC prime আরেকটা ত্রিভুজ পেয়েছি। তাহলে আমরা লিখলাম তাহলে ত্রিভুজ ABC এবং ত্রিভুজ ABC prime উভয় ত্রিভুজ প্রদত্ত শর্ত পূরণ করে অঙ্কিত। কিরকম শর্ত দেখো, এই ABC ত্রিভুজের মধ্যে দুইটা বাহু আছে, একটা সি আর একটা বি। এই বি বাহুর বিপরীত সাইডে বি কোণটা আছে। অনুরূপভাবে ABC প্রাইমের মধ্যেও কি এখান থেকে বি থেকে এ পর্যন্ত এটা সি বাহুটা আছে এবং এই বি বাহুর বিপরীত কোণ কোনটা বি। তাহলে আমাদেরকে যে শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত অনুসারে আমরা কি করেছি, একটা ত্রিভুজ এঁকেছি। আর মূলত আমরা এখানে একটা ত্রিভুজ হতে পারে, দুটো ত্রিভুজ হতে পারে। আচ্ছা, তোমাদের এখানে আরেকটা জিনিস বলে রাখি, আমার এই যে বি বাহুটা যদি বড় হয়, এটা চেয়ে বড় হয়, তাহলে সবসময় এটাকে কি কি এখানে দুইটা বিন্দুতে ছেদ করবে না। তখন দেখবা এখান থেকে কেন্দ্র করে শুধু এই পাশে ছেদ করছে, আর এই পাশে করলে এটা বি এর বাইরে চলে যাচ্ছে। তখন আমাকে এখানে দুইবার এভাবে করে এদিকে বৃত্তচাপটা দিতে হবে না, শুধু আমরা কি করব তখন আমরা শুধু এই পাশের বৃত্তচাপ দিয়ে আঁকবো, তখন একটা কোণ উৎপন্ন হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা তোমাদের এরপরে যে সম্পাদ্যটি আছে সেটা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাস শেষ করছি। তোমাদের সকলকেই ধন্যবাদ।